আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর দেখা হলো আর Bikers Dream এসেছি অনেকদিন পরে। আর জানুয়ারি মাসে কোনো অফার আছে নাকি?
না ভাই, আমাদের এখন আপাতত কোনো অফার নেই।
আর কোনো গিফট আইটেম এখানে বাইক ক্রয় করলে?
হ্যাঁ, আমাদের অবশ্যই গিফট অফার আছে, এগুলো সম্পূর্ণ সারপ্রাইজ রইল ভাইয়া।
আচ্ছা, সারপ্রাইজ জানতে হলে পরে আপনাকে কি আমাদেরকে কি করতে হবে?
বাইকটা ক্রয় করতে হবে ভাইয়া।
ওকে, বাইক ক্রয় করার পর যে সারপ্রাইজ পাবে কি ধরনের আগে থেকে জানার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ আছে ভাইয়া, আপনি আমাদেরকে ফোন দিলেই আমাদের সাথে কথা বললে আমরা ওগুলো জানিয়ে দেব।
ওকে, তো তাহলে আমরা প্রথমে এখন চলে যাবো প্রাইজের দিকে। আপনারা প্রথমে কোন বাইকটা প্রাইস দেখাবেন?
আমাদের মেট্রো 100 সিসির বাইকটা,
তো মেহেদী ভাই, তাহলে এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক এটা?
এটা আমাদের মেট্রো 100 সিসির বাইকটা হচ্ছে দুইটাই ড্রাম, সামনে পিছনে দুইটাই ড্রাম ডিস্ক।
ও আচ্ছা, ডাম ব্রেক, দুইটাই ড্রাম ব্রেক। এটা মাইলেজ কিরকম দিবে জানেন?
আমাদের মেট্রো 100 সিসির বাইকটা মাইলেজ হচ্ছে পার লিটারে পেয়ে যাবেন হচ্ছে 60 কিলো, 60 কিলোমিটার।
60 কিলোমিটার। সিটির মধ্যে 60 কিলোমিটার,
জি, Dhaka সিটিতে 60 কিলোমিটার।
বাইরে গেলে তো মনে হয় আরো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, Dhaka সিটির বাইরে আর একটু বেশি পাবেন।
ওকে, এটা প্রাইস কত বর্তমানে?
এটার প্রাইস বর্তমানে হচ্ছে 1,14,900 টাকা।
1,14,900 টাকায় পেয়ে যাচ্ছি 100 সিসির Dhaka. আচ্ছা, মেট্রো বাইক, TVS metro.
জি
এরপর আমরা আরেকটা এর থেকে বড় ছিল 110 সিসির একটা মেট্রো প্লাস মনে হয়,
জি, এটা হচ্ছে আমাদের মেট্রো প্লাস 110 সিসি।
এটা হচ্ছে 110 সিসি।
জি ভাই,
এটা সামনে হচ্ছে ডিস্ক ব্রেক আর পিছনে ড্রাম ব্রেক। আর এটা মিটারটা কিরকম করছে আগে?
এটার মিটারটা কিছুটা ডিজিটাল মতো, সেমি ডিজিটাল।
সেমি ডিজিটাল, মানে অর্ধেক হচ্ছে ডিজিটাল অর্ধেক হচ্ছে সেমি, সব মিলাই সেমি ডিজিটাল। আর এটা প্রাইসটা কিরকম আসতেছে?
এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1,32,000 টাকা।
1,32,000 টাকায় পেয়ে যাচ্ছেন 110 সিসি Dhaka মেট্রো প্লাস TVS এটা। আর এটার প্রাইস তো জানলামই। এরপর আমরা চলে আসবো রেডারে।
জি,
রেডার কয়টা কালার আছে?
রেডারে আমাদের কাছে চারটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে red and black, red and black আর হচ্ছে ব্লু, ইয়েলো।
চারটা কালার অ্যাভেলেবল আছে। আর চারটা কালার স্যাম্পল দেখতে গেলে আমরা এখানে দেখতে পারি আপনার yellow colour, black colour, blue colour and red colour. চারটা কালার স্যাম্পল এখানে ওয়ালে লাগানো আছে, ডিসপ্লে করা আছে। এছাড়া আমরা সামনে কিন্তু বাইক সরাসরি আমরা দেখতে পাচ্ছি, সামনে দুইটা ইয়েলো কালার আছে এবং এখানে আপনার কি কালার বলে এটাকে, পার্পল কালারের মতো, ব্লু কালার এটা।
ব্লু।
আচ্ছা ঠিক আছে, চারটা কালার। আর এটা তো হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন যেটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেকস, পিছনে আছে ড্রাম ব্রেকস। আর সবচেয়ে পারফরমেন্সের ব্যাপার হলো একটা স্পোর্টি বাইক, 125 সিসি বাইকের মধ্যে স্পোর্টি একটা বাইক, যেটা আসলে খুবই মন কেড়ে নিচ্ছে বাইকারদের জন্য। তো ভাই বর্তমান প্রাইস কত রাখছেন এটা?
এটা হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, 3 বাল্বের ইঞ্জিন পাচ্ছেন,
ও, 3 ভালভের ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, মানে হাই স্পিড তো থাকতেছেই, CBS braking system সহকারে।
সাথে পাচ্ছেন CBS brake,
যাই হোক মেহেদী ভাই অনেকগুলো ইনফরমেশন আমাদেরকে জানিয়ে দিলেন। এখন প্রাইস কত আসতেছিল এটা জানি? 1,70,000 বললেন।
1,70,000 টাকা।
ওকে, হ্যাঁ মেহেদী ভাই, এখন আমরা কোনটা দেখবো?
আমরা দেখব হচ্ছে Apache RTR 2V।
2B বাইকটাও কিন্তু আসলে অনেক পারফরমেন্স একটা বাইক। এমন একটা সময় ছিল যখন মানে পিক আপ মারলেই ফাল মারতো ঘুরতে গিয়ে, এত টপ স্পিডে বাইক ছিল।
জি,
বর্তমানে যেহেতু ওটার থেকেও আরো আপডেট বাইক আপনাদের TVS আসছে, তো যাই হোক, এটা পারফরমেন্স সম্পর্কে একটু যদি বলতেন। সামনে হচ্ছে
সামনে হচ্ছে single ABS, double disc ABS.
single disc ABS, আচ্ছা তার মানে পিছনেও ডিস্ক ব্রেক এটা এখন করা হয়েছে, তার মানে রেয়ারে হচ্ছে ডিস্ক ব্রেক, ফ্রন্টেও ডিস্ক ব্রেক প্লাস এবিএস।
জি,
আর মিটারটা কি ডিজিটাল করেছে আগের থেকে?
সেমি।
এটাও সেমি ডিজিটাল মিটার আছে এখনো পর্যন্ত এখানে। আর ফুয়েল ট্যাঙ্ক এটা কত, 12 লিটার?
না, এটা হচ্ছে 17 লিটার ফুয়েল ট্যাঙ্ক।
17 লিটার? না, 17 লিটার।
জি জি,
আচ্ছা, 17 লিটার ফুয়েল ট্যাঙ্ক, তার মানে তো বিশাল একটা ব্যাপার। যাই হোক, এটা প্রাইস কত বর্তমানে মেহেদী ভাই?
এটার প্রাইস হচ্ছে 1,95,000।
1,95,000 টাকা পেয়ে যাচ্ছেন TVS 2V ABS। Wow. তাহলে মেহেদী ভাই এখন আমরা কোনটা দেখবো?
আমরা এখন দেখবো হচ্ছে 4V double disc এবিএসটা।
4V double X ABS black colour পাশে আছে, আর এটা সম্পূর্ণ ডিজিটাল মিটার। আর এছাড়াও ফুয়েল ট্যাঙ্ক গ্রাফিক্সটা আগের থেকে একটু অনেকটা ভালো করছে এখানে। সবচাইতে বেশি সুন্দর লাগে এটা ইউনিক একটা মাফলার সহকারে সাইলেন্সারটা। এটা কিন্তু এই ধরনের সাইলেন্সার সাধারণত অন্য কোনো বাইকে দেখা যায় না। যাই হোক, এটা আপনার প্রাইস কিরকম আসতেছে এখন?
জি, এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 2,48,000 টাকা।
2,48,000 টাকায় পেয়ে যাচ্ছি TVS 4V FI, sorry এটা FI না, এটা হচ্ছে ABS শুধুমাত্র, কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন এখানে আছে।
কার্বোরেটর।
আর এটার কালার হচ্ছে কয়টা আপনাদের কাছে অ্যাভেলেবল?
আমাদের কাছে এখন আপাতত দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড কালার।
একটা আর একটা হলো Red colour. যাই হোক, তাহলে দুইটা কালার এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Bikers Dream.
জি
তারপর আমরা চলে যাবো এফআইতে। এফআই ভার্সনটা কোথায় ভাইয়া?
জি, আমাদের সামনেই।
আচ্ছা এখানে, ও আচ্ছা হ্যাঁ, এখানে তো খেয়ালই করি নাই, চলে আসছে এখানে এফআই ভার্সন। আর এফআই ভার্সনের কালার কয়টা আসছে বাংলাদেশে এখন বর্তমানে আপনাদের এখানে?
আমাদের কাছে এফআইতে একটা কালারই অ্যাভেলেবেল, একটা কালারই এফআইতে।
আচ্ছা, এটা কিন্তু একটা সবচাইতে মজার ব্যাপার হলো এটার যে রিমের কালারটা। অনেক সময় কিন্তু বাইক ক্রয় করার পর আমরা রিমের কালার করে নেই, কিন্তু TVS এখানে রিমের কালারটা আগে থেকে রেড কালার দিয়ে দিয়েছে এবং সুন্দরভাবে। আর এটা মনে হয় 4V থেকে 2Bর যে আপনার কার্বোরেটর ভার্সন, এফআই ভার্সনের মধ্যে হেডলাইটটা কিন্তু একটু চেঞ্জ করছে এবং গ্রাফিক্স ডিজাইনটাও অনেকটা আপডেট। আর তাছাড়া এটার হচ্ছে এক্সট্রা কিছু ফিচার আছে, যেটা এই যে ক্লাসটা আপনি দেখতে পাচ্ছেন, এই সাইডে ক্লাস, আবার এই পাশে হচ্ছে ব্রেক। এটা হচ্ছে আপনি নিজের মতো করে সাজানো যায়। অনেকে আছে হাত ছোট হওয়ার কারণে দেখা গেছে এতটুকু ধরতে কষ্ট হয়, এখানে এই যে নাট বোল্টগুলো আছে এটা ধরে সেট আপ করা যায় নিজের মতো করে, এটা যতটুকু সম্ভব সেট আপ করা যাবে। এবং এটা তিনটা মোডে বাইকটা চলে, একটা হচ্ছে রেন মোড, আর একটা আর কি কি মোড,
আর একটা হচ্ছে আপনার স্পোর্টস মোড, আর একটা হচ্ছে
স্পোর্ট মোড, আর একটা হচ্ছে নর্মাল মোড আর কি।
নর্মাল।
তিনটা মোডে চলে, মানে আপনার এবিএস যেটা কাজ করে, বিশেষ করে দেখা গেছে নর্মাল মোডে থাকলে পরে স্বাভাবিক রাস্তায় চলাচল করতে পারবেন। আর এছাড়াও একটু দেন ডিসপ্লেটা একটু দেখাই দিই, হ্যাঁ, এখানে তিনটা মোডে আছে। এখানে মোডের বাটনটা রয়েছে এই জায়গাতে, আপনার মোড ঘন ঘন চেঞ্জ হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার কি আছে এখন, কোন আরবান মোড, স্পোর্টস মোড, আরেকটা আপনার কি, হ্যাঁ rain mode, rain mode, urban mode and sport mode. Rain mode হচ্ছে যাতায়াত, রেন মানে তো বুঝতে পারছেন বৃষ্টির দিনে চালানোর জন্য, সামনে বর্ষা আসতেছে, আমাদের স্লিপ করার ভয়টা একদমই কম থাকবে। আর স্পোর্টস মোডে গেলে পরে আমরা যখন আপনার হাইওয়েতে চলাফেরা করবেন সেই ক্ষেত্রে স্পোর্টস মোডটা বেশি দরকার লাগে, কারণ
তখন টর্ক পাওয়ারটা 17.55 পাবেন।
তার মানে তো একদম রেসিং বাইক উড়া ধরা চলবে, যেমন এই যে পিকচারে দেখতে পাচ্ছি আমরা, এরকম রেসিং করা যাবে। আর তাছাড়া তো আপনার সাধারণত আরবান মোডে আমরা সাধারণত সিটির ভিতরে বা আশেপাশের রাস্তায় চলাচলের জন্য। তো যাই হোক, এটার প্রাইসটা এখন কত আসতেছে মেহেদী ভাই?
জি, আমি কি একটু স্টার্ট দিয়ে দিব?
স্টার, হ্যাঁ সাউন্ডটা একটু শুনতে পারি, একদম স্পোর্টি একটা সাউন্ড, কোয়ালিটি সম্পূর্ণ একটা। প্রাইসটা কিরকম মেহেদী ভাই এটার এখন?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,75,000 টাকা।
2,75,000 টাকায় পেয়ে যাচ্ছি আমরা TVS 4V, যেটা অ্যাপাচি 4V FI, যেটা FI version. তো চলে যাও আমরা এখানে স্কুটার একটা ভার্সন ছিল আমাদের,
জি, আমাদের একটা স্কুটার আছে, এনটর্ক স্কুটার।
চলো আমরা সেটা একটু দেখি। তো মেহেদী ভাই আমাদের স্কুটারটা তাহলে কোনটা দেখাতে চাইছিলেন?
আমাদের এনটর্ক, যেটা টর্ক পাওয়ারের কারণে এটার নাম দিয়েছে এনটর্ক।
হ্যাঁ একদম, তো এটা নামও টর্ক, কাজেও টর্ক, রেসিং এডিশন। এটার আপনার স্টোরেজটা কিরকম আছে একটু দেখাবেন?
আমাদের পিছনে আমি যদি ডিকিটা খুলি, ভিতরে একটা 12 লিটারের স্পেস,
52 লিটার,
সরি এখানে 22 লিটারের একটা স্পেস।
ও 22 লিটার।
জি, যেখানে আপনি আপনার মালামাল জিনিসপত্র চাইলে একটা আপনি হেলমেটও রাখতে পারবেন এখানে।
আর যা আমি স্পেস দেখতে পাচ্ছি ক্যামেরাতে বা ওখানে, আমার কাছে মনে হচ্ছে যে যদি কাঁচা বাজার কেউ সবজি বাজার করতে যায়, আমার মনে হয় ব্যাগ নেওয়ার প্রয়োজন নাই, এটার ভিতরে করে সব নিয়ে আসতে পারবে।
না, জি,
আর দর্শক আপনারা জানেন তো স্কুটার মানে হচ্ছে স্পোর্টসই একটা মডেলের বেবি টর্কের একটা, হ্যাঁ
সাথে এখানে পাবেন হচ্ছে USB type, চাইলে আপনি আপনার মোবাইলটা চার্জ দিতে পারবেন এখান থেকে। এখানে একটা লাইট আছে, রাত্রেবেলা এটা আপনাকে খুবই কাজে দিবে।
তার মানে অন্ধকারের ভিতরেও স্টোরেজের ভিতরে লাইট মারতে হবে না, ওখানে লাইটের ব্যবস্থা আছে, প্লাস মোবাইল চার্জিং এর সুবিধা তো আছেই। আর খুবই সুন্দর একটা গাড়ি, বর্তমান মার্কেটের ভিতরে সবচাইতে মানে লুকিং এর দিক দিয়ে বলেন, কারণ এটা লুকিংটাও কিন্তু এদিক দিয়ে যেমন লুক ভালো, এদিক দিয়ে মিটারটাও কিন্তু একদম সম্পূর্ণ ডিজিটাল, যে কারণে আরো বেশি মানে স্পোর্টসই একটা ভাব নিয়ে চলে আসছে। তো মেহেদী ভাই এটার প্রাইসটা কিরকম আসতেছে এখন?
এটা হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকায় পেয়ে যাচ্ছি আমাদের। এটা কালার কয়টা আছে এখানে?
এটা কালার আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, blue colour, black blue, red, red black.
দুইটা কালার অ্যাভেলেবল আছে। এই পাশে একটা আছে আমাদের, এটা কি কালার বলে? blue colour আছে এখানে, black blue, আর এই পাশে আছে red, red black, এই দুইটা কালার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো মেহেদী ভাই চলুন আমরা অন্য অন্য কিছু কথা বলে নিই।
তো মেহেদী ভাই, যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে বাইক ক্রয় করতে হলে পরে কি কি কাগজপত্র সাথে আনতে হবে?
আপনার এনআইডি কার্ডটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা সাথে করে নিয়ে আসলে আপনি বাইকটা পারচেজ করতে পারবেন।
এখন যদি একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Natun Bazar 100 ফিট রোডে Sayidnagar অটো স্ট্যান্ডের পাশে হচ্ছে আমাদের Bikers Dream.
তাছাড়া দর্শক, স্ক্রিনে ওনাদের শোরুমের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসতে পারেন। আর সারপ্রাইজ প্রাইসগুলো নিতে হলে পরে অবশ্যই আপনাকে আসতে হবে Bikers Dream. তো বন্ধুরা, চেষ্টা করছি Bikers Dream এসে tvs এর সবগুলো বাইকের প্রাইস আপডেটগুলো জানিয়ে দেওয়ার জন্য। আর আমাদেরকে হেল্প করলেন আমাদের মেহেদী ভাই। তো মেহেদী ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই সময় দেওয়ার জন্য। আর প্রাইস আপডেট সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন, অথবা যদি কোনো ইনফরমেশন মিসিং থাকে বা আপনার কাছে জানার ইচ্ছা থাকে অবশ্যই ভিডিওর কমেন্টসে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে আবারও কোনো নতুন কোনো ভিডিওতে। আবারও সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।